হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করি। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে দেখো এই যে কাচাকুচির কাজটা কমপ্লিট করে নিলাম। আর আজকে আমি রান্না করব না, ভোলানাথ রান্না করবে। আমি বাজারে গেছিলাম, ভাত দিয়ে এসেছি। আর এ দেখো বলে এসেছি আজকে দুপুরবেলা তোমাকে রান্না করতে হবে। তার জন্য আমি সবজিটা বানিয়ে রাখলাম। পটল পোস্ত করবে আর বেগুন পোড়া করবে। আর এটা হচ্ছে চাল কুমড়োর পাতা। তো আমি ধুয়ে একটু লবণ মাখিয়ে রাখলাম, তাহলে পাতাগুলো একটু নরম হবে। আর তারপরে স্নান কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে আসলাম। আর এসেই দেখো আগে ফলগুলো ধুয়ে নিচ্ছি। আর মন্দিরে যাওয়ার জন্য আগে 5 ফল, মানে গোটা ফলটা আলাদা করে রাখলাম, আর 5 রকম ফুল। আর বাড়িতেও আজকে লুট দেওয়ার ব্যাপার আছে, তো তার জন্য বাড়ির জন্য আলাদা করে 5 রকম ফুল এই যে রেখে দিলাম সরিয়ে, নাহলে সব ফুল দিয়েই আবার পুজো দিয়ে দেবো। তো যাই হোক, দেখো এই যে ধূপকাঠি, মোমবাতি, ফুল, ফল আলাদা করে সরিয়ে রেখে দিলাম মন্দিরের জন্য। আর এদিকে ঘরের পুজো দিতে তাড়াতাড়ি করছি, কেননা আমি আজকে যাব দিনের বেলায় পুজো দিতে। প্রতি বছর কিন্তু আমি এই সন্ধ্যাবেলাতেই পুজো দিতে যাই, সারাদিন উপোস থেকে। কিন্তু এই যে কদিন আগে যে শরীর খারাপটা হয়ে গেল, জ্বরটা আসলো, তারপর থেকে শরীরটা একদমই ভালো নেই। মানে এর জন্য আর সারাদিন উপোস থাকতে পারবো না জন্য দুপুরবেলাতে এখানে মানে পুজো হয় মন্দিরে, তো ভাবছি ওখানে গিয়ে তাড়াতাড়ি করে পুজো দিয়ে আসবো। 12টার পরে পুজোয় বসে, তো ওখানেই যাব। আর ওখানে কিন্তু খুব ভালোভাবে দুপুরবেলাতে পুজো হয়ে যায়, পাঁচালি পড়ে, তারপরে অনেকক্ষণ ধরে 3-4 ঘন্টা ধরেই কিন্তু পুজোটা হয়। তো এর জন্য ভাবলাম যে তাহলে ওখানে গিয়েই পুজো দিয়ে আসি। আর মন্দিরে যেহেতু আমি গেছিলাম, গিয়ে দেখলাম ওখানে কিন্তু অনেকেই আসে পুজো দিতে। তো যাই হোক, ঘরের পুজো দিয়ে দেখো মন্দিরে চলে আসলাম। আর মন্দিরে এসে দেখি অনেকেই আছে পুজো দিচ্ছে। তো যারা না পারে আর কি, মানে বিকেল পর্যন্ত না থাকতে, তারা কিন্তু এরকম দুপুরবেলাতেই পুজো দিয়ে যায়। তো অনেক চিন্তা ভাবনা করে তারপরে দেখো আমি দুপুরবেলাতেই চলে আসলাম পুজো দিতে। যাই হোক, সবই তো মনের ব্যাপার, তাই না? তো এটা হচ্ছে একদম স্টেশনের পাশেই মন্দিরটা দেখো। তো একদম মানে টিকিট কাউন্টারের সামনে যে মন্দিরটা আছে ওখানে দুপুরবেলা পুজো হয় না, তবে এখানে নিত্য পুজো হয়, দুবেলাই পুজো হয়। তো এখানে চলে আসলাম। আর আমি আসার পরেও দেখি অনেকে আসছিল, তো অনেকক্ষণ ধরে পুজো হচ্ছিলো বললাম। তারপরে পাঁচালি পড়লো, কিছুক্ষণ শুনলাম পাঁচালি, তারপরে দেখো পুজো কমপ্লিট হলো।
তারপরে গোটা ফলগুলো ওখানে দিয়ে কিছুটা প্রসাদ দিয়ে আর আমি এই যে সিন্নি প্রসাদটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আমাদের এখানে জানো তো প্রসাদ খাওয়ার লোক পাওয়া যায় না। আর যেহেতু দুপুরবেলা সিন্নি প্রসাদ অনেকেই খেতে চায় না, আগে কিন্তু অনেকে ভালোবাসতো এই সিন্নি প্রসাদটা, আর এখন সিন্নি প্রসাদ অনেকেই খেতে চায় না। তো যাই হোক, আমি সিন্নি প্রসাদটা মাখালাম আর বাবুকে বললাম যা সবাইকে ডেকে আন। বাবু গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসলো। আর তারপরে আমি বাটিতে করে সবাইকে প্রসাদ দিলাম আর আমি নিজেও খেয়ে নিলাম। আর তারপরে দেখি এখানে ভোলানাথ কতদূর কি রান্না কমপ্লিট করলো। তো এই দেখো চাল কুমড়ো পাতার বড়া করেছে, আর গন্ধ পাতার বড়া করেছে, আর এই যে পটল পোস্ত করেছে, আর এই যে মটর ডাল। মটর ডাল আমি সমস্ত কিছু রেডি করে রেখে গেছিলাম। তো দেখো ভোলানাথই রান্নাটা কমপ্লিট করলো, আর আমি এসে বেগুন পোড়াটা করে মাখিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর তারপরে দেখো ওই যে বললাম সন্ধ্যাবেলায় বাড়িতে যে প্রতি সপ্তাহে লুট দিই, তো আজকেও দিতে হবে। তো সন্ধ্যা লেগে গেছে, আমি বাড়িতেও লুটটা দিয়ে দিচ্ছি, আর ধনি দিয়ে দিল ভোলানাথ, আর বাবুরাও বাড়িতেই ছিল আজকে। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই শেয়ার করলাম বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল। টাটা।